হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টানিয়ে তো।
কোরআনী শাসন, কোরআন নিয়ে যাবে সংসদে, এই করবে সেই করবে। ওনারা আবার কষ্ট পাবে আমার কথা শুনলে। হ্যাঁ, হিন্দুরে দিছে মনোনয়ন, আবার কোরআন নিয়ে যাবে। হিন্দু বেড়া খুলনার একে মনোনয়ন পাইছে কৃষ্ণনন্দী।
এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে।
আসন্ন নির্বাচনে খুলনা ১ আসনে প্রার্থী পরিবর্তন করে এবার জামাত ইসলামী প্রথমবারের মতো হিন্দু সম্প্রদায়ের একজন নেতাকে মনোনয়ন দিয়েছে।
হিন্দুরা বাংলাদেশি, তাদের অধিকার আছে বেঁচে থাকার।
কৃষ্ণ নন্দী একজন ব্যক্তি খুলনার এক আসন থেকে, তাকেও ইসলামওয়ালারা সাপোর্ট করেছে।
এখন আবার যেভাবে বুঝাচ্ছেন সম্প্রীতি, আরে আবার হিন্দু থেকে প্রার্থীও দিয়েছেন, ঠিক আছে, বুঝাইতেছেন যে আমরা একদম তাদের খুব আপন। হিন্দুরা আমার সাথে কয়, মাঝে মাঝে কিছু কয়।
তাতে 100% ভোট থাকে হিন্দুর, তো এক মুস্তাকিল হিন্দু ওখানে এতে নির্বাচন করুক, আমার কোনো আপত্তি নাই, লেকিন ইসলামের নাম দিয়ে আসতে পারবে না।
তাদের বাতিল আকীদা সারা দেশে জোর করে চাপায়া দেওয়ার জন্য তারা সামনে আগাইতেছে। কথা বুঝতে পার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। জামাতের যেই মনোনয়ন দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটি দেখেছেন, ভাইরাল একটি বিষয় যে একজন হিন্দুকে মনোনয়ন দেওয়া হয়েছে এমপি প্রার্থী হিসাবে, তাকে যোগ্য বলে তারা মনে করতেছে জামাতি নেতারা। তো এই বিষয়টি নিয়ে দেশে তোলপাড় চলতেছে যে জামাতিরা ইসলামী নামধারী হয়ে তারা ইসলামের ব্যানার লাগিয়ে কিভাবে একজন হিন্দুকে মনোনয়ন দিতে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, প্রার্থী হিসাবে যোগ্য বলে মনে করতে পারে। তো এই বিষয়টি নিয়ে দেশের মানুষগণ ক্ষেপে উঠেছে, বিশেষ করে আলেম ওলামারা হুঙ্কার দিচ্ছেন ওয়াজের ময়দানে মাহফিলে। তো আসুন দেখে আসি আলেমদের কি প্রতিক্রিয়া জামাতিদের, জামাতের আমিরের ব্যাপারে এবং জামাতি এই সংগঠন সম্পর্কে আলেমরা কি বলে যে একজন হিন্দুকে তারা বাছাই করতে পারলো, মুসলিম কি এই সমাজে খুঁজে পাইল না। তো আসুন দেখি আলেমদের মতামত, তারা কি বলে এই জামাত সম্পর্কে।
কোরআনী শাসন, কোরআন নিয়ে যাবে সংসদে, এই করবে সেই করবে। ওনারা আবার কষ্ট পাবে আমার কথা শুনলে। হ্যাঁ, হিন্দুরে দিছে মনোনয়ন, আবার কোরআন লয়ে যাবে। হিন্দু বেড়া খুলনার একে মনোনয়ন পাইছে কৃষ্ণনন্দী। এই ইসলামিক দলের এমপি প্রার্থী, নাম কি? কৃষ্ণনন্দী। এখন সে কয় হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টেনে তোল। চিন্তা করলাম, সুবহানাল্লাহ, কত ইসলাম কায়েম হয়ে যাচ্ছে। কোরআনের সুস্পষ্ট আয়াত, আল্লাহ পাক কোন কাফেরকে মুসলিমদের নেতা বানান না। আল্লাহ পাক কাফেরদেরকে মুসলিমদের নেতা বানান না, কোন মুসলিমদের কর্তৃত্ব কাফেরদের হাতে দেন না। এই যে আলেমকে বাদ দিয়ে এখন না একে এখন নেতা হয়েছে হিন্দু, আল্লাহ জানে এটা কোন ইসলাম। তো আমি নির্দিষ্ট কোন দলের পক্ষে বিপক্ষে এই জন্য বলতে চাই না। ইসলামপন্থীদের এই 3 মাস খুব সারা দেশে বিচরণ, ঠিক আছে, ওনারা চলতেছে, মুরব্বীরা মনে করতেছে কিছু একটা করে ফেলবে, আচ্ছা করুক, চেষ্টা তো করতে দিই, চেষ্টা করতেছে। কিন্তু মুসলিম উম্মাহ, মুসলিমদের জাগরণ আল্লাহ জানে আগামী দিনে আমাদের কপালে কি জুটে। এই জন্য মুসলিম উম্মাহ সতর্ক থাকতে হবে, খুব সতর্ক। আমি কোনো দলের পক্ষে ভোট চাইতে আসি নাই, ইসলামিক প্রোগ্রামে আমি ভোট চাওয়ার পক্ষেও না, কোনো দলের পক্ষে ভোট চাওয়াকে আমি এটা বাজে মনে করি। এই দলের ওই দলের ভোট আসলে কি জানেন, সত্যি কথা বলি উলামায়ে কেরামের সামনে, এই সিলমারো বাই সিলমারো দিয়া কোনো কিছুই পরিবর্তন হবে না।
এই সিলমাইরা যারা আকল আছে, বুঝ আছে, পুরা বাংলাদেশে এখনো ইসলামপন্থীদের 300 আসনে প্রার্থী দেওয়ার মতো সামর্থ্য হয়নি। লেজুর ভিত্তি চলতেছে বড় দলগুলো, গোপনে গোপনে, এগুলো বলতেও সমস্যা, অনেকেই কষ্ট পায়। লেজুর ভিত্তি, কেউ 4টা সিট, কেউ 8টা সিট, কেউ 10টা সিট, এগুলা দৌড়াদৌড়ি চলছে অমুকের বাসা থেকে তমুকের বাসায়। হ্যাঁ, আমার তো সব ঘাটের মাঝিদের সাথে পরিচয় আছে, তো এগুলো সব তো আমার মুখস্থ। তো এদের সাথে সবার সাথে বসা হয়েছে, চলা হয়েছে, থাকা হয়েছে। তো এই দৌড়াদৌড়ির অবস্থা আপনাদের সামনে মনে হইতেছে সব কিছু শেষ করে ফেলবে। এই ব্যবসা না, ধান্দাবাজি আর বাটপাড়ির ব্যবসা না। দাঁড়িপাল্লার নিচ দিয়া চুম্বক লাগাইয়া ওজন কমায়া বাড়ায়া দেয়। এখন ডিজিটাল মেশিন বেরিয়েছে, এই মেশিনের দুই সাইডে কিন্তু আপনার মাপার জায়গা আছে, নিজের সাইডে যেটা রাখে ওটা হলো অরিজিনাল মাপ, ওটা তো সুইচ মেরে কমায় দেয়। এই ডিজিটাল কত ধরনের ভুয়া ব্যবসা না, এই ব্যবসা আল্লাহর সাথে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা কি বেহেশতের ভিতরে না জাহান্নামের নিচে? মুনাফিকের আলামত কয়টা? জোরে বলেন। অনেকে ঠোঁট লড়ে না, কয়টা? এক নম্বর কি? কথা বললেই মিথ্যা বলে। ছোট বাচ্চা কইব এরা মিথ্যাবাদী, এমন ভাবে কথা বলে, বুঝেন না, মহিলা কাফেলা বাড়াই দিছে, বুরকাট করে ফইরা মুখ টুক বাইন্দা, ফর্দার ওয়াশ, এত ওয়াশ, কিন্তু দেখা যায় মানে ম্যাডাম হলে আবার পাশে বসায় পিটিস পিটিসও করে, মানে মুখের পর্দার ওয়াশ, হ্যাঁ, কিন্তু দেখা যায় আবার পিটিস পিটিসও করে। হ্যাঁ, এগুলো জবানে একটা ভিতরে আরেকটা কথা কোন ঠিক না বেটি? আবার মন্দির পিছলে কয় রোজা আর পূজা এক কতই। নাউজুবিল্লাহ কথা কেন? এগুলো কি কথা নাকি মিয়া? এই দেশের সুন্নিরা, তরিকাপন্থীরা সর্বপ্রথম বক্তব্য দিয়েছে। আমার বক্তব্য এখনো নেট দুনিয়ায় সারা বাংলাদেশ জুড়ে আছে। সেটা হলো হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না, সবাই তাকে নিরাপত্তা দিবে। তোমার কাজ ধর্মের প্রচার করা, কে মানবে মানবে না সেটা তার ব্যাপার। কিন্তু এখন ইদানিং দেখতেছি মাশাআল্লাহ পিছনে মন্দির লয়া কয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা যে পূজায় আসতে পেরেছি। বাবা আপনারা এতদিন ছিলেন কোথায়? লুঙ্গি নিচে তাকা চা বিস্কিট খাইছেন, এখন এখন কোথায়, এখন কোথায়, সব ভুলে গেছেন। এখন আবার যেভাবে বুঝাচ্ছেন সম্প্রীতি, আহারে, আবার হিন্দু থেকে প্রার্থীও দিয়েছেন। ঠিক আছে, বুঝাইতেছেন যে আমরা একদম তাদের খুব আপন। হিন্দুরা আমার সাথে কয় মাঝে মাঝে কিছু কয়, হুজুর আমরা আপনার অনেক পছন্দ করি, আপনি অনেক আগের থেকে সম্প্রীতি নিয়ে কথা বলেন, আপনি বন্যা হইলে মানুষের পাশে যান, আপনি সম্প্রীতি নিয়ে কথা বলেন, আমাদের উপরে কোনো ধরনের আঘাত হলে আপনি দেখছি বারবার প্রতিবাদ করেছেন। এখন যা দেখতেছি হুজুর বুঝতাছি বোর্ডের লাগে আইছে, বোর্ডের লাগে। কথা কোন ঠিক না বেটি? এরো এরো দেখেন, এরো বুঝে যে ফার্ম দিতে হয়েছে, ফার্ম।
আচ্ছা বলেন হুজুর, যদি কেউ মন্দিরটা পিছনে রেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি আমরা পূজার মধ্যে যে আসতে পারছি, এই কথাটা কি শরীয়তের ভিতরে পড়ে? আমার প্রশ্ন হলো যে আমি কিন্তু বিরুদ্ধে বলতেছি না, আমার কথা হলো যে তুমি ভুল করছো, আমি ভুল ধরাই দিচ্ছি, তুমি অপব্যাখ্যা করছো, আমি ব্যাখ্যা করছি। তুমি যদি ঠিক থাকতা আমার বাপের শক্তি নাই তোমার বিরুদ্ধে কথা বলার। আপনি দোষ করবেন, আমি দোষই বলছি, রাগ করে লাভ আছে, গুসা করে লাভ আছে? গুসা করে লাভ নাই। আপনি ঠিক হয়ে যান, সব ঠিক হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য মুনাফিকের আলামত কয়টা? কি নতুন নাকি?
তাতে 100% ভোট থাকে হিন্দুর, তো এক মুস্তাকিল হিন্দু ওখানে এতে নির্বাচন করুক, আমার কোনো আপত্তি নেই, লেকিন ইসলামের নাম দিয়ে আসতে পারবে না। মনে বুঝেন না? আরে ইসলামের নাম দিয়ে মুসলমান ইসলামী হুকুমত কেমন হবে? ইসলামের নাম দিয়ে হিন্দু আবার ইসলামী হুকুমত হয় কেমনে? তাহলে এটা আমাদের প্রাণের দাবি, আওয়াজ তুলতে হবে, দিকে দিকে আওয়াজ তুলতে হবে। এটা দিকে দিকে কি তুলতে হবে বলেন? কি বলছি? কোন হিন্দুকে ইসলামী আন্দোলনের নামে নমিনেশন দেওয়া, ইসলাম কোন হিন্দু জীবনে কামিয়াব হইতে পারে? কোন হিন্দু কামিয়াব হইতে পারে? কামিয়াবির যে তর্জমা, এই তর্জমার মধ্যে ঈমান শর্ত। সুবহানাল্লাহ বলেন। কাদ আফলাহাল মুমিনুন, প্রথম শব্দই জুড়ে দিয়েছেন মুমিনুন কামিয়াব। এই ওই আয়াতে কারিমার 11 আয়াত আমি আপনাদের ওই মাঠে বলেছিলাম কয়েক বছর আগে। হ্যাঁ না, ওই মাঠে, স্কুল মাঠে একবার এই আয়াতগুলো আমি পড়ছিলাম, আমার হুজুর আমাকে বলে দিয়েছিলেন যে এই আয়াতগুলো পড়তে হবে। তাইলে ঈমান ছাড়া কেউ কামিয়াব হতে পারে না। ঈমান ছাড়া যেখানে দেখবেন আপনি কামিয়াব, সফল সফল সফল, এই সফলতা যেখানে গিয়ে শেষ হয় এরপর থেকে ব্যর্থতা শুরু হয়। এরপর থেকে ব্যর্থতা কি হয়? আচ্ছা, গত বছর 17 বছরের এত বড় সফল, চারবারের সফল প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, সফল নারী প্রধানমন্ত্রী, সারা পৃথিবীতে তার চেয়ে সফল কোনো নারী আর জন্ম হয় নাই। লেকিন গত 17ই নভেম্বর ফাঁসির রায় হয় কেন? মাত্র 580টা মামলা হয়েছে।
আগামীর বাংলাদেশ যেন অলি আল্লাহদের পক্ষের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন সুন্নি জামাতের পক্ষের বাংলাদেশ হয়। হে আনোয়ারার যুব সমাজ, তোমাদের সিদ্ধান্ত নিতে হবে, কারণ একের পর এক শতাধিক মাজার ভাঙা হয়েছে, খানকা ভাঙা হয়েছে, আল্লাহর ওলিদের দরবার ভাঙা হয়েছে, মরা মানুষকে কবর থেকে তুলে আগুনে পোড়ানো হয়েছে। এগুলি জঙ্গি, এরা ইসলাম বিদ্বেষী, এরা ওলি আল্লাহ বিদ্বেষী, এরা সন্ত্রাসবাদী। ইসলাম ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক। আগামীর নির্বাচনে তোমাদের সিদ্ধান্ত নিতে হবে, যেই প্রার্থী ওলি আল্লাহর পক্ষে, যেই প্রার্থী সুন্নি জামাতকে সম্মান করে, আমরা সেই প্রার্থী নির্বাচিত করব। ঠিক কিনা বলেন?
এইবারের সিল জায়গা মতো দিতে হবে। এইবারের সিল যদি জায়গা মতো না দেয়, বাংলাদেশের সুন্নিরা থাকতে পারবে না। এরা কিন্তু মারাত্মক, এরা তোমাদের ঘর বাড়ি জ্বালায় দিবে। জায়গা মতো হিসাব করে সিল দিতে হবে। আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না, আপনার যারে ভালো লাগে। আমার দাবি হলো যে অলি আল্লাহ ভালোবাসে, সুন্নিয়তকে ভালোবাসে, তারে ভোট দিবেন। কারণ এখানে অনেক দলের লোক থাকবে। আমি কোনো নির্দিষ্ট দলের পক্ষে কথা বলি না, বলতে পারি না, এটা আমার জন্য আমার রাইট নাই। আমরা অলি আল্লাহর পক্ষের মানুষ, ঠিক আছে না ভাই? অলি আল্লাহর পক্ষে আছেন না নাই? যুবকরা বলো আছেন না নাই? নারায়ে তাকবীর। যুবকদের আওয়াজ হয় নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ওলি আল্লাহ যেখানে, সুন্নি জামাত যেখানে, এটা মনে রাখবেন। এইবার কিন্তু সিদ্ধান্ত নিতে হবে আপনাদের। আমি এক কথায় হাজার কথা বুঝাই দিলাম। ভাই আমার, যারা নজদি, যারা ভিন্ন আকীদার লোক, এরা শুধুমাত্র তাদের দলের জন্য নির্বাচন করে না, তাদের বাতিল আকীদা সারা দেশে জোর করে চাপায়া দেওয়ার জন্য তারা সামনে আগাইতেছে। কথা বুঝতে পারছেন? অনেক বাতিল আকীদার দল আছে, এরা কিন্তু শুধুমাত্র ক্ষমতা সংসদে যাওয়ার জন্য দল করে নাই, এরা তাদের বাতিল আকীদা সবার উপরে চাপায়া দেওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। আপনাদের এগুলো বুঝতে হবে। সুন্নি জামাত করে এই কারণে বহু শিক্ষকের চাকরি চলে গেছে। সুন্নি জামাত করে এই জন্য বহু ছেলেদের চাকরি ব্যাংক থেকে চলে গেছে। হিসাব করে করে বাদ করে দিচ্ছে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা বাংলাদেশের সুন্নিরা কি রোহিঙ্গা? আওয়াজে তো বোঝা যায় আপনারা রোহিঙ্গা। সুন্নিরা কি রোহিঙ্গা নাকি? সুন্নিরাই তো এই দেশের বাসিন্দা। সুন্নিরা আল্লাহর ওলিদের উত্তরাধিকার, আল্লাহর ওলিদের অনুসারী। হযরত শাহজালাল, শাহপরান, শাহ মোহসেন আউলিয়া, আল্লাহর ওলিরা যে ইসলামের দাওয়াত দিয়েছে, আমরা সেই ইসলাম অনুসরণ করি, ঠিক কিনা বলেন? মোহসেন আউলিয়া আরব দেশ থেকে মদিনার ইসলাম নিয়ে এসেছেন। পাথরের উপরে ভেসে ভেসে সেই আনোয়ারার জমিন এসে কালেমার দাওয়াত দিয়েছে। আমরা আনোয়ারার মুসলমান, সেই মোহসেন আউলিয়ার অনুসারী, ঠিক কিনা বলেন? ও ভাই, আগামী নির্বাচনে যদি আমরা সুন্নিরা বিজয়ী না হতে পারি, সুন্নিদের একটা ভালো অবস্থান যদি না থাকে, যে কোনো ভাবে, আমার কথা হলো, এটা কথার কথা, যদি বিএনপির সাথেও আপনারা সমঝোতা করে সুন্নিদের অবস্থান ভালো না রাখতে পারেন, তাহলে আপনাদের কপালে শনি আছে।
কৃষ্ণ নন্দী একজন ব্যক্তি ওই খুলনার এক আসন থেকে তাকেও ইসলামওয়ালারা সাপোর্ট করেছে, নমিনেশন দিয়েছে, তাকে দাঁড় করিয়ে দিয়েছে ডুমুরিয়া থানায়। ইসলামের সৌন্দর্য হচ্ছে রাসূলুল্লাহ ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথেও সময়ের প্রেক্ষাপটে সময়ের ক্রমান্বয়ে সন্ধি করেছেন, মুআমালাত এবং মুআশারাত করেছেন। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ কারামনা বানি আদম, কে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ডোম দাওয়াই মেথর মুচি। একদিন নবীজি মসজিদে নববীতে বক্তব্য দেন, একটি ইহুদির লাশ চলে যায়। হযরত নবীজি দাঁড়িয়ে গেলেন। সাথীরা বলেন, নবীজি একটা ইহুদির লাশ চলে যায়, আপনি কেন তার সম্মানে দাঁড়ালেন? নবীজি বলেন, কাররামনা বানি আদম, আমি একজন বানি আদমের সন্তানের জন্য দাঁড়িয়ে গেছি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গণতান্ত্রিক এই মুহূর্তে দেশ, চাইলেও আপনি একা চলতে পারবেন না, বৈদেশিক বিদেশের চাপ রয়েছে। কথা বলে না কেন? এই মুহূর্তে আমাদের প্রাণ আল্লামা মামুনুল হকরা এবং চরমোনাইর পীর সাহেব হুজুরদের চেয়ে আমরা বেশি বুঝি না। ওনারা বুঝেছেন এই মুহূর্তে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে এই গণতান্ত্রিক পদ্ধতিতে ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম হয়ে গেলে একদা কোনো এক সময় শুধুমাত্র ইসলাম আলাদাই জমিনে দিন কায়েম করার জন্য 151 সিট নয়, 300 সিট একলাই পাবে। কিন্তু এই মুহূর্তে 151 সিট দরকার। কথা কয় না কেন? রাসূলুল্লাহ বন্দীদেরকে ছেড়ে দিয়েছিলেন। ইহুদি যখন 70 জন তার হাতে, যাদের হাতে হাত করা লাগিয়েছিল, সন্ধি করেছেন ইসলামের কল্যাণে। হযরত নবীজি আমার যখন মক্কা বিজয় করলেন, নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম।
হিন্দুরা বাংলাদেশি, তাদের অধিকার আছে বেঁচে থাকার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেই তার নিজ নিজ অঙ্গনে ধর্ম পালন করবে, আমাদের সমস্যা নাই। কিন্তু মুসলিম যে কোনো শিরকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, এটা শিরকি কাজ, জঘন্যতম নিকৃষ্ট কাজ। তার মুসলমানিত্ব থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কিছুটা ইসলাম, কিছুটা কুফুরি, কিছুটা ঈমান, কিছুটা শিরকি, কিছুটা ইসলামের বিধান, আর পশ্চিমাদেরকে আর ভারতকে খুশি করতে মূর্তি পূজা সমর্থন, এটা মুসলমানের চরিত্র নয়, মুনাফিকের চরিত্র, গাদ্দারের চরিত্র, বেঈমানের চরিত্র। চরিত্র ঠিক করো। পরিষ্কার উসুলের কিতাবের মধ্যে এসেছে, ইআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফরি কাজে সমর্থন দেওয়াও কুফরি। হিন্দু তার মতো পূজা করবে, আমাদের সমস্যা আছে? খ্রিস্টান তার মতো পূজা করবে, সমস্যা আছে? আপনি শুভেচ্ছা জ্ঞাপন করতে যাওয়ার মানে হচ্ছে তার কাজকে আপনি নৈতিক সমর্থন দিলেন। ইমান থাকবে? আসুন আমরা আমাদের আকীদাকে ঠিক করি। আমি বুঝলাম না, ক্ষমতায় যেতে মানুষ এত রং বদলাতে পারে? রং বদলায়। আগে তো খুব দলিল প্রমাণ দিয়া বুঝাতাম, এখন দেখি যে না, বুঝার মানে না, চামড়া গন্ডারের মতো শক্ত। মুসলমান দুই রং ধরতে পারে না, একটা রং। কবি গালেব কাব্যের ভাষায় বলেন, দোরঙ্গি ছোড় দে এক রঙ্গ হো যা, সরাপা মোম বন ইয়া সঙ্গ হো যা।
মুসলমান দুই রং ছাড়ো, একটা রং ধরো, হয় ইমানের রঙে রঙিন হয়ে মোমের মতো গলে খাঁটি মুসলমান হও, নতুবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। শুধু রাজনৈতিক ধান্দা স্বার্থে যারা বিজাতিদেরকে সন্তুষ্টি করতে মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, তারা জাতীয় মুনাফেক ও গাদ্দার ছাড়া কিছু হতে পারে না। আজকে আমরা রাজনীতি আমাদের কত অন্ধ করে দিছে, আমরা আল্লাহর নামকে বাদ দিয়ে দিচ্ছি। ঠিকটা তো হইল না ঠিক মতো। আজকে আমরা ভুলে যাচ্ছি আমরা মুসলমান। ইসলামপন্থী কিন্তু মানুষ যে এত মুনাফেক হয় আমি কল্পনাও করি নাই। একজন তো লিখছে, মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। বেটা, তোর হিন্দুদের জন্য ভালোবাসা লাগে, তোর মা বোন বিয়ে দে। তাই বলে গোটা বাঙালি মুসলিম জাতি সত্তাকে নিয়ে এই রকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তোমাকে প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। এই পরিচয় কে শিখাইছেন? আল্লাহ বলে দিচ্ছেন, আহলে কিতাব যদি এই কথা না মানে, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, তোমরা সাক্ষ্য থাকো আমরা মুসলমান। এই পরিচয় ভোলা যাবে? বাদ দেওয়া যাবে? এখন আসুন আমরা একটু ব্যাখ্যা শুনি। আল্লাহর হাবিবকে আল্লাহ বলেছেন আহলে কিতাবকে ডাক দিন। আহলে কিতাব কারা? প্রশ্ন আসে না? আহলে কিতাব দিয়ে উদ্দেশ্য হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান।
এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে, আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, পরবিন্দেরও ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। আজ এই মঞ্চে উপস্থিত আছেন ডুমুরিয়া উপজেলার জামাত ইসলামের সভাপতি মুক্তার হুসাইন, উপস্থিত আছেন ডাকসুর বিপি সোনার সন্তান সাদিক কায়েম, উপস্থিত আছেন ডাকসুর জিএস মাজারুল ইসলাম, আর উপস্থিত আছেন আমার খুলনা ৫ আসনের আমাদের নিজস্ব সন্তান, কৃতি সন্তান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার।
আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, পরবিন্দেরও ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামী কমিউনাল দল, হিন্দু বিদ্বেষী দল। না, জামাত ইসলাম জাতীয়তাবাদী শক্তিতে জাতীয় দেশ বাংলাদেশ, সম্প্রীতির দেশ, এই ইসে বিশ্বাস থেকে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে। আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়ি।